আসসালামু আলাইকুম, কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, তোমরাও আল্লাহর রহমতে ভালো আছো। আজকে রিপ্লাই ভিডিও নিয়ে আসছি বউ শাশুড়ি।
রিপ্লাই ভিডিওটা তোমরা একদম ব্লগের মধ্যে দেখতেছো, কারণ আজকে আমরা দুইটা একসাথে দেব, তোমরা দুইটার মজা একসাথেই পাবা। ব্লগও দেখতেছো, আবার রিপ্লাই ভিডিও তোমরা পেয়ে যাইতেছো এখানে। তো ফার্স্টে যার কমেন্ট পড়বো তার নাম হচ্ছে লাভলি।
হ্যাঁ, কষ্ট পাইছে লাভলি অনেক।
হ্যাঁ আন্টি, আমার নামটা নিলা না, আমি মনে কষ্ট পাইলাম। আমার নাম লাভলি আক্তার লাবণ্য।
তোমার নামটা নিয়ে দেখে তুমি কষ্ট পাইছো, এই জন্য তোমাকে নিয়ে ভিডিওই বানাইছি আমরা। লাবণ্য, তুমি ভালো থাকো।
একজন লেখছে যে আন্টি আমি তোমার 3 নাম্বার মেয়ে, আমাকে ভালোবাসবা, আমি তোমার মুনতাহা তিশা সবাইকে ভালোবাসি, আলিশা মতো আমার একটা মেয়ে আছে, দোয়া করবা, দোয়া করবা ওর জন্য, আর নামাজ পড়ে দোয়া করবা, আমার নামটা নিবা।
নামটা কি?
নামটা হচ্ছে, নামটা কই, নাম তো আমি পাইলাম না।
আমি কালকে তোমাদের অনুরোধ করে ভিডিওর ভিতরে বলছি যে নাম নিতে বললে প্লিজ একটু নামটা একটু রিপ্লাই মানে
রিমা নাকি রেইমা?
কমেন্টের ভিতরে নামটা একটু লিখে দেবো, কারণ কি কমেন্ট আইডির ভিতরে যে নাম, ওই নাম নিলে তোমরা আবার বলো যে না এটা আন্টির বা আম্মুর বা কাকির, কিন্তু কমেন্টের ভিতরে লেখা থাকলে তো শিওর তোমার।
হ্যাঁ,
যেমন এই লাবণ্য বলছে যে লাভলি একটা লাবণ্য না, যেমন নামটা লিখে দিয়েছে আমরা নিতেও সুবিধা হয়েছে। কিন্তু এখন তুমি নাম নিতে বলছো, তুমি তো নাম লিখে দেও না, নাম লেখা আছে
রিমা নাম এখানে লেখা আছে, রিমা নাকি রেইমা? আমার নামটা রিমা হয়তো বা ভুলে লেখছে।
রিমাই হবে, রিমা। হ্যাঁ রিমা, ভালো থাকো তুমি।
যাই হোক, তোমার নামটা আবার লিখবা যে আমরা আদৌ তোমার নাম রিমা নাকি কি, তুমি একটু আবার লিখবা।
হ্যাঁ হ্যাঁ
একজন লিখছে মাশাআল্লাহ খুব সুন্দর ভিডিও, ভালো লাগলো দেখে, আমার নাম মরিয়ম।
হ্যাঁ, মরিয়ম নাম তো অনেক সুন্দর, সবার নামই ভালো, যার যার নাম তার তার কাছেই প্রিয়।
হ্যাঁ
আর একটা আন্টি অনেক কষ্ট পাইছিল, কি যেন একটু নাম ছিল, ও আরো একটা কমেন্ট আছে, ওই যে ওই দিন বলছিলাম।
আচ্ছা, আর খেয়াল নাই আমার।
হ্যাঁ, ও মনে করছে ওর নাম নিয়ে আমরা হাসাহাসি করছি, কিন্তু আসলে ওর নাম নিয়ে হাসাহাসি করিনি। আমি কথা ঠিক মতন বলতে পারি না দেখে মন আর কি আমার নিয়ে হাসছে যে মা তো ঠিক মতন বলতে পারে না, কিন্তু তোমার নাম নিয়ে হাসি নেই, নাম নিয়ে কেন হাসবো?
নাম নিয়ে হাসবো কেন? আন্টি আমার নাম মারিয়া, নেক্সট ভিডিওতে আমার নাম নিও।
হ্যাঁ মারিয়া, তুমি ভালো থাকো, দোয়া করি।
আন্টি তুমি কেমন আছো?
আর
তোমার জন্য দোয়া ও ভালোবাসা রইলো তোমার পরিবারের জন্য।
হ্যাঁ, দোয়া করবো সবসময়, আমিও দোয়া করি তোমাদের জন্য।
আর এখন থেকে তোমরা কমেন্ট করলে অবশ্যই নামটা দিয়ে দিও, কারণ ওই যে চ্যানেল বা আইডি নাম ওইটা ঠিকভাবে বলা যায় না, এই জন্য হইতেছে সমস্যা।
হ্যাঁ, নাম যায় না। আর আর আমরা তো বলছিলাম যে আবার 2-3 দিন পরে এই রিপ্লাই ভিডিও নিয়ে আসবো, কিন্তু আসছি।
হ্যাঁ,
কিন্তু আমরা কিন্তু যা বলি, আমরা মা মেয়ে আমরা কিন্তু কথা রাখি, ইনশাল্লাহ রাখবো, চেষ্টা করবো কথা রাখার।
কথা রাখি। একজন লেখছে আপা আপনার ভিডিও আমার অনেক ভালো লাগে, আপনাদের জন্য অনেক দোয়া আর ভালোবাসা, আমার জন্য দোয়া করবেন। আর আমার নাম ফাতিমা, আমার নামটা নিয়ে ফাতিমা নামটা অনেক সুন্দর।
হ্যাঁ, ফাতিমা তো আমাদের মা ফাতিমার নাম সবচেয়ে ভালো নাম, নবীজির মেয়ের নাম। তা ফাতিমা তুমি ভালো থাকো, তোমার সুন্দর একটা নাম, তোমার এই নামের কারণেও আল্লাহ তোমাকে মাফ করে দিতে পারে।
হ্যাঁ।
অবশ্যই নামের কারণে নাকি অনেক কি হবে।
আন্টি আমার নাম মৌ, আমি আপনার প্রত্যেকটা ভিডিও দেখি এবং কমেন্ট করি, আপনাদেরকে খুব ভালো লাগে, প্লিজ আন্টি আমার নামটা নিয়ে।
হ্যাঁ, ভালো থাকো মৌ, সবাই ভালো থাকো, দোয়া করি।
আন্টি মুনতাহা আপু বেগুনি কালার ফুলটা পছন্দ করছিল, সত্যি বলতে ওই রকম না, আমি জাস্ট দেখাইছি যে এইটা নিবা নাকি, পছন্দ ওই রকম করি নাই,
কিন্তু হ্যাঁ, কিন্তু আমার কাছে যদি একবার বলতো মা এটা নেবো, তাহলে অবশ্যই নিতাম।
তাহলে নিত অবশ্যই।
কিন্তু আমার কাছে ওইরকম ভাবে বলেই নাই যে আম্মু এটা পছন্দ হয়েছে।
আমি বলছি যে এটা ভালো লাগে, কিন্তু ওইটা যে নেওয়ার প্ল্যান এরকম না।
হ্যাঁ, কিন্তু ওইটা আমি শুনিও নাই, কারণ সবাই ছিল।
হ্যাঁ হ্যাঁ অনেক।
হ্যাঁ
আর তোমরা তো ভিডিও যখন দেখো তখন তো আমরা একটু চুপচাপ হয়ে যাই, কিন্তু আমরা এমনি কিন্তু অনেক কথা বলি, অনেক বেশি, ওই জন্য কি মা শুনতেই পারে না এত ইয়ের মধ্যে।
হ্যাঁ,
একজন লেখছে হ্যাঁ আমি তো তোমাকে অনেক ভালোবাসি, আপনি আমার নামটা নেওয়াতে অনেক খুশি হয়েছি আন্টি, আমি ভালোই আছি, আপনিও ভালো থাকবেন।
সুরাইয়া, হ্যাঁ ওই যে ওর নাম নিয়েছিলাম গতকালকে।
সুরাইয়া, হ্যাঁ সুরাইয়া। আন্টি পাতা কপি চিংড়ি মাছ দিয়ে ভাজি করলে।
হ্যাঁ, চিংড়ি মাছ দিয়ে অনেক খাইছি। শোনো, আমরা বরিশালের মানুষ, তুমি তো জানো ইলিশ মাছ আমরা তাজা একদম লাফায় এরকম মাছও আমরা খাই, কারণ চিংড়ি মাছ দিয়ে সব তরকারি খাওয়া যায়। চিংড়ি মাছ দিয়ে অনেক খাইছি পাতাকপি।
একজন লেখছে আন্টি তুমি আমার নাম নিও, তুমি আমার কমেন্ট পড়ো না, ওর নাম কি? রিফাত।
হ্যাঁ, রিফাত,
দেখো কমেন্ট করছে কিন্তু একটা আপু, এখন নাম হইতেছে রিফাত, এখানে লেখা হইতেছে ও থই রিফাত, এরকম একটা নাম।
রিফাত।
এখন কেমনে বুঝবো যে এটা আদতে তোমার নাম নাকি তোমার আম্মু বা ভাইয়ের নাম, এরকম
তাই কমেন্টে শোনো, নাম নিতে পারলে একটু কমেন্টে লেখবা। আমি আগে আবারও বলি, কমেন্টে যদি না লেখো, তারপর যদি দুঃখ করো, আফসোস করো, আন্টি ভিডিওতে আমার নাম নাও না, কষ্ট পাইছি, রাগ করছি, আমি কিন্তু আর নিতে পারবো না।
লেখা। হ্যাঁ
কারণ তোমরা যদি কমেন্টে লেখো তাহলে কিন্তু আমি নাম নেবো, নাইলে কিন্তু নিতে পারবো না।
হ্যাঁ
আইডি থেকে নাম নেওয়া যায় না, কার না কার আইডি। তোমরাই আবার বলো আন্টি এটা আমাদের আইডি না।
হ্যাঁ
হ্যাঁ, এই কথাটা। আর একটা কথা হলো, রান্নার ভিতরে প্রায় দেখো কিন্তু আমি সবজি তো যে তরকারি রান্না করি চিংড়ি মাছ দিয়ে, মাছটা কিন্তু একদম কম দিই। এটার কারণ ডায়াবেটিসের, আমার ডাক্তার বলে দিয়েছে যে ডায়াবেটিসের পেশেন্টরা চিংড়ি মাছ খাওয়া একদম নিষেধ। এই জন্য আমি বলছে যে আপনি তরকারিতে একটা দুইটা চিংড়ি মাছ দিতে পারবেন, যেহেতু আপনি এত পছন্দ করেন। আমার কিন্তু চিংড়ি মাছ অনেক প্রিয়, কিন্তু এখন তো আর খাইতে পারি না। ওদের সেদিন নারী চিংড়ি মাছ ভাজিয়ে দিয়েছে, আমি কিন্তু খাইনি, কারণ আমাদের জন্য ক্ষতি। তাই এই জন্য কম দেখে আবার ভাববো না যে আন্টি এত কম চিংড়ি মাছ কেন দেয়, বা পাতাকপিতে তো চিংড়ি মাছ ভাজি খাওয়া যায়।
হুম।
আমি ওই কারণে আমি ডিম দিয়ে আমি সবকিছু আর কি অভ্যাস ই করতে আছি, যেন যেটা নিষেধ সেটা যেন না খাওয়া লাগে।
একজন লিখছে সুরাইয়া খন্দকার আন্টি কালকে আমার পরীক্ষা, আমার জন্য দোয়া করো।
হ্যাঁ, দোয়া করি তুমি যেন, হ্যাঁ হ্যাঁ, তোমার পরীক্ষা যেন ভালো হয়।
মানে আজকে অলরেডি পরীক্ষা হয়ে গেছে।
ভালোভাবে পড়াশোনা করো।
আপু ওই ফেস ওয়াশটার নাম কি বলে?
ওইটা ফেস ওয়াশ না, ওইটা বডি ওয়াশ ছিল, কিসের বডি ওয়াশটা আমি জিজ্ঞেস করছিলাম না তোমারে?
কোনটা? ওইটা লাভসের বডি ওয়াশ।
হ্যাঁ, ওইটা বডি ওয়াশ।
বডি ওয়াশও না তো, ওইটা একটা ছিল হচ্ছে লোশন, যেটা লাভসের, আর একটা হচ্ছে শ্যাম্পু।
হ্যাঁ, আর একটা শ্যাম্পু।
বডি ওয়াশও ছিল, একটা বডি ওয়াশও ছিল, কিন্তু ওইটার নামটা খেয়াল নাই।
হ্যাঁ, একটা বডি ওয়াশ ছিল, কিন্তু ওইটাও ভাবছে ফেস ওয়াশ, কিন্তু ফেস ওয়াশের মতোই বড়।
না, ওইটা বড়।
এখনো বাসায় আছে, এখনো পাঠাইতে পারিনি, ওর আব্বু নিয়ে যাবে। আর না হয় তিশারে বলছি যে নিটফ্যান্ডে নাহলে পাঠাই দিবা, এখন তো রাস্তাঘাটে একটু ঝামেলা আছে।
এমডি রেজা, আমার নাম মিথিলা। এই যে দেখছো আইডির নাম আলাদা, আবার নাম সুন্দর করে এই আপুটা লিখে দিছে যে আমার নাম মিথিলা আন্টি, আমি আপনার সব ভিডিও দেখি, অনেক ভালো লাগে, আমার জন্য দোয়া করবেন।
এই যে আমি বলে দিচ্ছি, যেন সুন্দর করে লিখে দিছে। হ্যাঁ হ্যাঁ মিথিলা, তুমি ভালো থাকো, তোমার জন্য দোয়া করি, সুস্থ থাকো, ভালো থাকো। এরকম কমেন্ট লিখে দিলে তাহলে আমাদের একটু সুবিধা হয়। আর একটা আন্টি আছে যে বাহির থেকে, কোন ইন্ডিয়া, তারপরে তোমার ইসে যে আমেরিকা, কোন জায়গা কোন জায়গায় যেন আসে।
ইতালিরও একজন দেখলাম, একজন লেখছে মাশাআল্লাহ বউ শাশুড়ি আন্টি, আমার নাম নিও ছায়া, প্লিজ প্লিজ প্লিজ
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা পরে। হ্যাঁ ছায়া, তুমি ভালো থাকো। তোমাদের সবাই নাম নেওয়ার জন্যই ভিডিওটা বানাইছি। মুনতাহার কিন্তু এখন একটা ভিডিও বানানো খুব দরকার প্রমোশনের, না? তাই রাইখে কিন্তু আমার সাথে ভিডিওতে আসছে, যেন আমি বলছি আম্মু আমার রিপ্লে ভিডিও বানাইতেই হইবে, নাহলে আমার সাথে সবাই রাগ করবে, কারণ আমি তো তোমাদের অনেক ভালোবাসি জানো।
ইমার্জেন্সি। একজন লেখছে আমার নাম রুমি আন্টি, আমি তেলাপিয়া পাঙ্গাস মাছ ছাড়া অন্য কোনো মাছ খাই না, আপনাকে ভালো লাগে, আমার নামটা নিয়েন রুমি।
পছন্দ করি, খাই না। হ্যাঁ হ্যাঁ রুমি ভালো থাকো, আমাদের বাসায় আসছো, আসলে মাছ দিয়ে ভাত খাওয়াবো।
একজন লেখছে মুনতাহা আসলে তোমাদের কে হয়, ওর সাথে কিভাবে পরিচয়? মুনতাহা শুধু ভিডিও লোক।
মুনতাহা ওই যে ই করে, কি যেন ভিডিও করে, ওইটা যেন কি বলে, হ্যাঁ এডিটর, এডিটর।
কে? হ্যাঁ এডিটর, আমি এডিটর, আমি মার পার্সোনাল এডিটর।
হ্যাঁ, ওর বেতন হয়েছে 6000।
যাই হোক, আমি হচ্ছে মার কি, মার বেস্ট ফ্রেন্ড।
ও হয়েছে আমার বেস্ট ফ্রেন্ড, আর ও হয়েছে আমার কলিজার টুকরা ছেলের বউ, আমার একমাত্র বউ। জানি না সানিমের বউ আসলেও ভালোবাসতে দেবে কিনা, আমি জানি না। সেদিন বলছি সানিমের বউ আসলে কি তুমি তোমার ভিতরে কি হিংসা আসবে, আমি কি ওর তোমার মতো ভালোবাসবো? বলে আমার চেয়ে একটু কম বাসবা।
একজন লেখছে যে আন্টি কি সুন্দর আপনি বউকে মায়ের মতো করে রাখেন, আমি পাইনি আন্টি, তাই কষ্ট হয়, আমি আপনার মতো শাশুড়ি চাইছিলাম।
নাম কি? নাম তো দেয় নাই না।
নাম না, রানা, নাম রানা, অন্য কোনো না দিয়ে
আচ্ছা ঠিক, হ্যাঁ হ্যাঁ, অন্য অন্য আইডি দিয়ে এই করা। আচ্ছা কষ্ট পাইও না, কারণ সবাই তুমি দেখা গেল এই জায়গাটা একটু কষ্ট পাইছো, অন্য জায়গায় আল্লাহ তোমাকে এসে অনেক বেশি শান্তি সুখ দিবে, আশা পূর্ণ করবে। সবার সব আশা পূর্ণ হয় না। দেখো তুমি তো মনের মতো শাশুড়ি পাও নাই, আর আমার তো মাই নাই। 1 বছর বয়স থেকে আমি মাই হারাইছি, আমি জানি না মায়ের ভালোবাসা কেমন, অনুভূতি কেমন, আমি কিচ্ছু জানি না।
তো এই তো যাদের যাদের একদম যারা রিপ্লাই পাওয়ার জন্য এত পাগল হয়ে গিয়েছো,
আর যার যার যা কমেন্টের উত্তর দিতে পারি না মনে কষ্ট পাবা না, আবার 2-3 দিন পর আসবো, কারণ ওরা আজকে একটু তাড়া আছে, আমি জোর করে বসাইছি, কারণ একা একা কিন্তু ভিডিওতে সেরকম কথা বলতে ভালো লাগে না, ওর সাথে থাকলে অনেক শক্তি সাহস সবকিছু।
হ্যাঁ নেক্সট ভিডিওতে আবার দিব। <laughs>
আমি ও মানে ওরে নিয়ে আমার এমন অভ্যাস হয়ে গেছে, ওরে ছাড়া আমি খাইতেও পারি না। আর ও আমি যদি ধরো আমার তো অসুস্থ, আমি তো ডায়াবেটিস, আমার ক্ষুধা লাগলে খাওয়া লাগে, দেখা গেল আমি তো একটু বারবার খাই, মা তুমি খাইছো? আমি যদি বলি হ্যাঁ, আমি অল্প কটা খাই নিছি, মা ক্ষুধা লাগছিল, আরও খায় না। এই জন্য এখন আমি ওর জন্য আর খাইও না, ও কোন সময় ও ঘুম থেকে উঠবে একসাথে খাবো।
বইসা থাকে।
হ্যাঁ, তাহলে আজকে অনেক কথা বলছি, আজকে একটু বড় ভিডিও হয় না, কিন্তু আজকে তো ইউ আছে, ভিডিও আরো আছে, হ্যাঁ একসাথে বড় ভিডিওই হবে।
হ্যাঁ ভিডিও আসছে, দেখতে পারবা, তোমরা এনজয় করো।
আর তোমরা সবাই বলো আন্টি ছোট ভিডিও ছাড়লে দেখবো না, বড় ভিডিও দেখবো।
<laughs>
ঠিক আছে, তোমরা চাইলে বড় ভিডিওই দেবো, এখন থেকে চেষ্টা করব। আর তোমাদের আমি কিন্তু সবকিছুই তোমাদের নিয়েই ডিসিশন নিয়ে করি, তোমাদের মতামতও কিন্তু আমি এই যে বলছো, হ্যাঁ সব সময় বলছো তিশা আপুদের বাসায় থাকবা না, আশেপাশে বাসা নেবা, আমি কিন্তু বলছি ঠিক আছে।
প্রাধান্য দেয়।
আবার বলছো আন্টি এই বাসাটাই থাকো, যাওয়া লাগবে না, এই বাসাটাও সুন্দর আছে, আমি কিন্তু এই থাকছি। তোমরা কিন্তু যা যা বলো তোমাদের কথাও শুনি, আমরাও নিজেরা ডিসিশন নিয়ে দেখি না আসলে ঠিকই আছে তোমরা যেটা বলো। তাহলে অনেক কথা বলছি, আজকের মতো ভালো থাকো, দোয়া করি সবাইকে, দোয়া করি।
আমি ভাবতেছি তোমরা যে এত বড় ভিডিও চাও, তাহলে একটা কাজ করবো, ঠাকুমার ঝুলি ওই যে গল্প যে শোনায়, আমরা একটা ভিডিও বানাবো ইনশাআল্লাহ। সেটা হইতেছে নেক্সট টাইম মার ছোটবেলার কাহিনী নিয়ে, যে মা কিরকম মজা করতো বা মা ওইখানে কিরকম মানে আছে না যে মা দুষ্ট ছিল নাকি কিরকম।
হ্যাঁ হ্যাঁ, মানে আমার জীবনটা আমি কিভাবে বড় হয়েছি, আমার মা ছিল না, কে কে আমাকে ভালোবাসছে, কে কে আমাকে কষ্ট দিছে, আর সবার কথা না, আর তুমি তো জানো আমি মানুষকে কষ্ট দিয়ে কথা বলতে পারি না।
হ্যাঁ হ্যাঁ, একা একা কেমনে, হ্যাঁ <laughs>
তাহলে আমার ছোটবেলার কথা নিয়ে একদিন আমরা একটা ভিডিও বানাবো, আর একদিন একটা ভিডিও বানাবো মনটার ছোটবেলার কথা নিয়ে।
হ্যাঁ একদিন একটা ভিডিও বানাবো। না আমার ছোটবেলার কথা নিয়ে।
হ্যাঁ, ছোটবেলার কথা সবারই আছে।
আচ্ছা ইনশাল্লাহ নেক্সট টাইম। হ্যাঁ কারণ অনেকেই অনেকেই মানে জানে না যে আমার মা বাবা যে এরকম সেপারেট, অনেকে আবার কমেন্ট করে যে আপু আসলে নাকি মানে কেউ জানেই না এখনো পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, না এটা এই জন্য অনেকেই প্রশ্ন করে আর
তো এইটা নিয়ে একদম হ্যাঁ তোমাদের সবকিছুর অ্যান্সার পাওয়া যাবা,
পাই যাবো। আর কে কে আমার ছোটবেলার সবকিছু জানতে চাও কমেন্টে জানাইও, তাহলে এর পরবর্তী ভিডিওটা ওইটা নিয়েই বানাবো, ভোট দিবা আগে তারপরে।
ভোট দাও। হ্যাঁ যে হ্যাঁ আন্টি বলো বলো বলো।
কারণ তোমাদের আগ্রহ না থাকলে এটা বললে তো কোনো লাভ নাই, যদি আগ্রহ থাকে শোনার যে আন্টির মা নাই, আন্টি কিভাবে বড় হয়েছে শুনবো, তাহলে আমরা বলবো।
হ্যাঁ
তাহলে ভালো থাকো,
তো আজকের মতো কোয়েশ্চেন এন্ড অ্যান্সার ভিডিও এই পর্যন্ত। এখন তোমরা ব্লগগুলো এনজয় করো, ব্লগ দেখতে থাকো। তো আজকের মতো টাটা।
টাটা দেবো না, কারণ এরপর আমার ভিডিও আছে, আল্লাহ হাফেজ বলবো না, কারণ আল্লাহ হাফেজ বলবো একদম বয়েসের লাস্টে।
এরপরে তো ভিডিও আছে। আল্লাহ হ্যাঁ লাস্টে।
তাহলে ভালো থাকো সোনামণিরা।
রিপ্লাই ভিডিও বানাইলাম, এতক্ষণ তোমাদের সাথে গল্প করলাম, আড্ডা দিলাম, তোমাদের সাথে কথা বললে আমার অনেক ভালো লাগে। আর রিপ্লাই ভিডিও দিছি, লাবণ্যর কথা সবার কথা বলছি। এখন তো তোমার কোনো রাগ নাই লাবণ্য, তোমাকে নিয়ে কত কথা বলছি। তারপর ছায়া, আমার যার যার নাম না মনে আছে, রিমা, এদের সবার নামই আমি নিছি। হ্যাঁ, তোমরা রাগ করবা না। আর যদি আরও আন্টিদের নাম থাকে, যদি না নিই, তাহলে আগামী মানে আবার 2-3 দিন পরে আবার তোমাদের নিয়ে রিপ্লাই ভিডিও বানাবো। তা আজকে তোমাদের সাথে আমার রান্না বান্নার রেসিপি হলো কি, সবজি খিচুড়ি। তোমরা তো সবজি খিচুড়ি সবাই খাও, সবাই জানো, তারপরও যারা জানো না তাদের জন্য আমার এই সবজি খিচুড়ির রেসিপি। এই সবজি নিছি প্রায় 7-8 ধরনের, তারপরে হলুদ, মরিচ, তারপরে পেঁয়াজ, রসুন, তৈল, এগুলো সব দিয়ে চাল ডাল সব কিছু সুন্দর করে মাখাইছি, মাখাইয়া তারপরে আমি ঝোল দিছি। তো সবজি খিচুড়ি কিন্তু শীতের দিনে কিন্তু খাইতে ভালোই লাগে। আমি শীতে প্রায় প্রায় সবজি খিচুড়ি খাই। আর এটা কিন্তু ভিটামিনও আছে, কারণ অনেক ধরনের সবজি আছে, আলু আছে। তাই এটা রান্না করছি আজকে। আর ভাতও রান্না করা লাগছে, আর গতকালকের মাংস ছিল, ওই মাংস আর ভাত এটা স্বামী খাইছে, আর আমরা সবাই সবজি খিচুড়ি খাইছি। আর সানিম তো এগুলো খাবেই না, সানিমকে সানিমের খাবার মুন্থা বানাই দিছিল, নুডলস, এই মাংস দিয়ে মজা করে নুডলস করে দিছিল। তারপর ছোট্ট ছোট্ট চিকেন ফ্রাই বানাই দিছিল মুন্থা সানিমকে। সানিম এটা খুব পছন্দ করছে, ওরে আজকেও আমি বানাই দিছি। বলে আমাকে অনেকগুলো চিকেন ফ্রাই বানাই দেবা এরকম ছোট্ট ছোট্ট, আমার খুব ভালো লাগছে, তা এরকম বানাই দিছি। তা তোমাদের সাথে আমি ভিডিও বানানোর পরেই আমিও লাফ দিয়ে পড়ি, কমেন্টে আমার আন্টিরা কী কী লেখছে, আমার আপুরা কী কী লেখছে আমি একটু পড়ি। তা তোমরা দূর দূর থেকে আমার জন্য ভিডিও দেখো, যারা যারা দূর থেকে দেখো, কমেন্ট করো, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। কারণ যারা দূরে থাকো, বলছো আন্টি আপনাকে দেখলে আমার মায়ের কথা মনে পড়ে, কত কিছু কত ভালোবাসা আমাকে দেও তোমরা। যারা যারা বলছো আন্টি আপনাকে দেখলে আমার মায়ের কথা মনে পড়ে, আবার একজন লেখছো আমার মা নাই, তা তোমাদের জন্য আমার আন্তরিকভাবে আমার ভালোবাসা, একদম অনেক বেশি বেশি ভালোবাসা যারা যারা এই কথাটা লেখছো। কারণ মা এমন একটা জিনিস, এটা মা না থাকলে তার পৃথিবীতে কোনোই আপনজন থাকে না। মায়ের মতো পৃথিবীতে কেউ ভালোবাসতে পারবে না, কেউ না। তা তোমরা আমার ছোটবেলার আমার মা নাই, আমি কিভাবে বড় হয়েছি এটা যদি কেউ কে কে জানতে চাও তোমরা কমেন্টে লেখো, তোমরা ভোট করো। যদি ভোট বেশি হয় তাহলে আমি কিন্তু ভিডিও বানাবো, আমি আর মুন্থা। তোমাদের কাছে তো বলছি, এইমাত্র রিপ্লাই ভিডিও বানাইছি তখন।
আমি একটু মাখাইয়া ভালোভাবে তারপরে ঝোল দিছি। আজকে খিচুড়িটা মজাই হয়েছে। আমি আবার পরে বাগারও দিছি। আমি বলছিলাম তোমার আঙ্কেলকে যে একটু মাংসও দিই, বলছে না, সবজি খিচুড়িতে মাংস দেওয়ার দরকার নাই, হ্যাঁ, সবজি দিয়ে খাবো আজকে। হ্যাঁ, মাংসটা ভুনা করে দিলে কিন্তু মাংসও ভালো লাগে, গরুর মাংস দাও, মুরগির মাংস দাও, ভালোই লাগবে। আমিও বানাইছি অনেক দিনই মাংস দিয়ে। আর আজকে তোমার আঙ্কেল বলে না, আজকে শুধু সবজি দিয়েই খাবো। আমি বলি আচ্ছা ঠিক আছে, তোমার যেরকম খাইতে ইচ্ছে করে তুমি খাও। আর অনেকে জিজ্ঞেস করছো যে আঙ্কেল কি করে, আমি গতকালকে বলছিলাম যে তোমার আঙ্কেল কি করে, এটা নিয়ে আমি আগামীকালকে ভিডিও বানাবো। আর আমি মরিচ এইভাবে একসাথে মরিচ টাললে তারপরে আমি ওই মরিচের গুঁড়ো করে নিই, কারণ দেখা গেল এখন একটু ভর্তা করব, এখন আবার মরিচ টালো, ওইটারে আবার হাত দিয়ে ভর্তা করো, অনেক ঝামেলা। তাই জন্য আমি সব সময় মরিচ একসাথে টালিয়ে গুঁড়ো করে একটা কাচের বয়মে রাখি, দেখতেও সুন্দর লাগে, আর হঠাৎ করে দেখা গেল খাইতেও ই লাগে। আর আমি আবার কি করি জানো, আমি আবার ভাত খাওয়ার সময় ওই অল্প একটু মরিচেরই নিই তরকারি টরকারির সাথে মরিচের গুঁড়ো, তাহলে দেখবা কি ফ্লেভারটাই আলাদা, ভালো লাগে অনেক খাইতে। আর শীত দেখে আমি এই জিনিসটা সেদিন আরএফএল শোরুমে গেছিলাম না, এই জিনিসটা আনছি, তারপর একটা ছোট্ট ফ্রাই প্যান আনছি। তোমাদের কাছে আলাদাভাবে এগুলো কিছুই দেখানো হয় নাই, কারণ তিশা আসছিল বাসায়, ওরা এগুলো যখন নিয়ে আসছি ও আমাদের সাথে ওরা সবাই আসছিল, ওই যে ফুল টুল যেদিন কিনছিলাম ওই দিন। তাই জন্য তোমাদের আলাদা আলাদা আলাদাভাবে এগুলো কি কি কিনছি দেখানো হয় না, কেন ওরা আসছিল, ওরা আসার পরে একটা হই হুল্লোড়ই পড়ছে। তা ওই শিরিন বলে কি আন্টি আপনি মরিচটা টালিয়ে দেন, আমি মরিচ টালতে জানি না ভালোভাবে, তাহলে পুড়ে যাইবে, আপনি টালিয়ে দেন আমি গুঁড়ো করে দেবো। আমি টালিয়ে দিছি, তারপর ও সুন্দর করে গুঁড়ো করে আমার কাছের একটা বয়মে তারপর ভরে দিয়েছে, অনেক সুন্দর লাগে, দেখাবো অনেক তোমাদের। তা তোমরা এই যে দেখছো পাটা বাড়তে আছে, আমি বলছি যে মরিচের বিচি যেন মানে মিহিন না হয়, কারণ মরিচের বিচিটা আস্তে আস্তে থাকলে ওই ভর্তাটা ভালো লাগে, পেঁয়াজ দিয়ে ভর্তা করলেও ভালো হয়, আমার কাছে ভালো লাগে। আমি মরিচের বিচি সবসময় আস্তে রাখি। এই দেখো কাঁচের একটা বয়মে ভরছি, সুন্দর লাগে না দেখতেও সুন্দর লাগে। টেবিলের উপরে আমার ডাইনিং টেবিলে এটা সবসময় থাকবে, এই দুইটা জিনিস থাকবেই আমার ডাইনিং টেবিলের উপরে। সেটা লবণের বাটি তো সবারই থাকে, কিন্তু আমার এই দুইটা জিনিস কি কি, ওই যে বিট লবণ আর এই মরিচের গুঁড়ো, এটা আমার সবসময় ডাইনিংয়ে থাকবে। তা তোমাদের সাথে ওই জিনিসটা একটু শেয়ার করি, তোমার আঙ্কেল কি করে। তোমার আঙ্কেল চারজনে মিললে, চার বন্ধু মিললে ওই যে জমি, ছোট ছোট জমি কেনে, কেনার পরে দেখা গেল 1 বছর পর 6 মাস পর ওইটা আবার বিক্রি করে, তাহলে দেখা গেল একটু লাভ হয়। জানোই তো জমি কিনে বিক্রি করলে লাভ থাকে, তো ওই লাভটা আবার চারজনে মিললে আর কি নেয়, এই বিজনেস করে আর কি। আর তোমাদের কাছে তো আগেই বলছি, তোমার আঙ্কেলের বাহিরে যার টাকা পয়সা ওগুলো আমি কিছুই পাই নাই, কারণ তার একটা প্রতিবন্ধী ছেলে ছিল, ওই ছেলের ট্রিটমেন্টে অনেক টাকা গেছে, সে বড় হয়ে মারা গেছে, এই কয়েক বছর হয়েছে মারা গেছে, কিন্তু ওই বাচ্চার পিছনেই তোমার আঙ্কেলের সব কিছু গেছে। আবার ওইখানে বাসা বাড়ি করে দিছিল, ওইটা তার আগের ওয়াইফ সেই নিয়ে গেছে, সব তার নামই করছিল, সেই নিয়ে গেছে সব কিছু। তাই এই জন্য ওইগুলো আমি তোমার আঙ্কেলের ব্যক্তিগতভাবে আমি কোনো কিছু পাই নাই, যে তার বাসা বাড়ি, তার টাকা পয়সা, এগুলো আমি কোনো কিছুই পাই নাই। আমার যা দিছে আমার ফ্যামিলি, আমার আব্বু সব কিছু দিছে, টাকা পয়সা, তারপরে দুই দুইটা বাসা করে দিছে বরগুনায়। একটা বাসা আমি বিক্রি করে একটা দোকান দিছিলাম বরগুনায়, 40 লাখ টাকায় আমি একটা দোকান দিছিলাম, অনেক বড়। সেই দোকানটা মনে করো আমার ভালোই দোকানটা, আমি দোকানটায় থাকলে দোকানটা ভালোই চলতো। এগুলো নিয়ে আমি না আর একদিন তোমাদের সাথে সব কিছু বলবো। আজকে তোমার আঙ্কেল কি করে এতটুকুই শুধু বলি। তাই এই জন্য তোমার আঙ্কেলের ওইরকমভাবে আমি কোনো কিছুই কখনোই পাই নাই। তা আমি আর কি আমার ফ্যামিলি থেকে আর কি যা কিছু দিছে ওইটাই। আমি বিশ্বাস করো, আমি ওরকমভাবে তোমার আঙ্কেলের কথা যে এখন বলবো অমুক আছে সমুক আছে, দেখো এগুলো আমার ভাল লাগে না। সে মিডিয়াম পরিবারের একজন ছেলে, তার বোন একজন বাহিরে থাকে আর একজন চাকরি করে, সে গার্মেন্টসে চাকরি করে, কিন্তু উপরে আর কি ফোরম্যানের না জানি কিসের আর কি উপরের র্যাঙ্কে আর কি, 60 না 70 হাজার টাকা স্যালারি আপুটার। তোমরা তো দেখছো আমার ওই ননদটাকে। তা এই জন্য আমি ওইরকম যে এটা সত্য সেটা দেখা গেল। আমি আমার এই পরশু, আজকে কী বার গেল, বৃহস্পতিবার, আগামীকালকে আমরা শুক্রবার ওই ননদের বাসায় যাব। আরও দুই তিনবার গেছিলাম, তোমরা দেখছো, অনেক ভালো মানুষ। তো এই তোমার আঙ্কেল এইগুলাই করে, এছাড়া আর কিছুই করে না। এই ফ্রাই প্যানটা আনছি ছোট্ট একদম, এটা ডিম ভাজতে গেলে একদম উল্টোই তো সুবিধে হয়, মানে খুব ছোট্টর ভিতর ভালোই হয়েছে। আমার এরকম একটা ছোট্ট ফ্রাই প্যান কেনার অনেক দিন ধরে শখ ছিল, ওই দিন আনছি। আসলে কি শখ যে কত কিছু মানুষের থাকে, কিন্তু ফাঁকে ফাঁকে অনেক ছোট্ট ছোট্ট শখগুলোও না থাইকে যায়, আশাপূর্ণ হয় না। কেমন জানি এত দোকানে গেছি, এত টাকা পয়সা ভাঙছি, কিন্তু এই ছোট্ট একটা ফ্রাই প্যান কোনো সময় কেনাই হয় না। বড় বড় ফ্রাই প্যান কিনছি, অনেক কিছু কিনছি। একবার বাণিজ্য মেলা থেকে আমি অনেক বড় 40,000 টাকা একটা ওভেন কিনছিলাম, তা সেটার সাথে 60 আইটেমের না জানি 40 আইটেমের জিনিস ফ্রি পাইছিলাম। এত টাকা ঠকছি আমি জানো না। ওভেনটা দিয়ে তো কোনো কাজই হইল না। ওই ওভেনটা যে কি তিসে নিয়ে গেছিল মনে হয় ওর শ্বশুর বাড়িতে। আর ওই যে যা যা পাইছিলাম তা কি বলবো, এই যে এইমাত্র দেখছো না খিচুড়ি রান্না করছি স্টিলের বড়, ওইয়াও পাইছিলাম সাত আটটা, অনেক কিছু, ব্লেন্ডার মেশিন টেশিন, আমার টাকাটাই গেছে ফাও। মানে তা একটা জিনিস কি, লসে কি কেউ কোনো জিনিস বিক্রি করবে? কোনো দিনও না। তারপর ফ্রাই প্যান পাইছিলাম ওই যে অনেকগুলো, তাই এই একবার এরকম পাগলামিতে পাইছিল, এগুলো কিনছিলাম। এই দেখো খিচুড়িটা এখন হয়ে গেছে, আমি একটু বাগার দিয়ে দিছি, তারপরে একটু জলপাই দিয়ে দিছি, ধনিয়া পাতা দিয়ে দিছি, ভালোই লাগছে। মাংস দিলে আরও একটু বেশি ভালো লাগতো। তা আমি মানুষটাই এইরকম, হ্যাঁ, আন্টিরা, আমি সবসময় ঠকতে ঠকতে এই পর্যন্ত আসছি। আমি কোনো সময় ভাবি নাই যে আমার একটা কোটিপতি জায়গায়, শিল্পপতি জায়গায় আমার বিয়ে হইল না কেন, বা হওয়া উচিত ছিল। হ্যাঁ, আমি কোনো সময় আমার নিজেকে নিজে এরকম আমি ভাবিনি। আমার আল্লাহ আমার কপালে যা লেখছে তাই। আমি জোর করে তো আর কোনো কিছু পারবো না। আমি যেভাবে আছি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আমার সন্তানদের নিয়ে আমি থাকতে পারলেই আমার শান্তি। আমি কোনো সময় আমি চাই না কত মানুষ কত বাচ্চা রাখে তারপরে বিয়ে বসে সংসার করে, আমি এগুলো কোনোদিনই পারবো না। আমি মনে হয় স্ট্রোক করে মারাই যাব, আমি এগুলো কোনোদিনও পারবো না। এত বড় হয়েছে আমার বাচ্চারা, তাও আমি রাখে থাকতে পারি না। আমার ভিতরে মায়া জিনিসটা খুব বেশি। তা পেঁপে আনছিল দুইটা, ওই পেঁপে কাটছি মন্থা আর আমি খাওয়ার জন্য। মন্থা এখানে বসে আছে, সানিম কতক্ষণ পর পর ওই যে কেক, ও যে কেকটা পছন্দ করে ওই কেকটা ওরে আনাই দিছি, ওই কেক নিয়ে আসে মন্থারে দেওয়ার জন্য। এখন নিয়ে আসছে, এই কেকটার ভিতরে লবণে বেশি, লবণ দিছে আর মনে হয় গুঁড়ো দুধ দিছে। তা খাইয়ে দেখে লবণই হয়েছে, খাইবে না, এরপর আবারও আনিয়ে দিছে। ওই কেকটা সব এরকম দুষ্টুমি করে নষ্ট করে থুইছে। তা এই যে দেখো আমরা সবাই মিলে মজা করতে আছি। আবার আমার বাসায় একটা মেহমান আসছে, কে আসছে বলো তো? রাজমণি আসছে। এই যে বলতে আছে যে স্বামী এখানে গেছে, আমার আর ভাল লাগে না। তারপরে তিশা বলে আচ্ছা ঠিক আছে, তাহলে তুই তো মাঝে মাঝে আসতেও পারো, তুই একটু আসিয়া বেড়াইতে পারো, আম্মুর কাছে তুই থাকতে পারো, আমাদের বাসায় তখন ইরফান আছে, ইরফান ভিডিও বানায়, তোরে তো তুই তো আম্মুর কাছেও থাকতে পারো। তারপর বলে আচ্ছা বাবু তাহলে আমি কালকেই আসবো। তা আমি আবার ওরে বলছি তাহলে তুমি কালকে আসবা, ওরে আমার আবার আমি গাড়ি ভাড়া দিয়ে দিছি, তুমি আসো আব্বু, কারণ ওরা ঘুমে থাকে, ও আসতেও পারবে না, এই জন্য আমি গাড়ি ভাড়া দিয়ে দিছি। ও আবার ঠিকই ঘুমাইয়া তারপর সন্ধ্যার সময় তিশার শুট ছিল, শুট টুট করে তারপর আসে পড়ছে। ও মনে হয় অনেকদিন থাকবে রাজ আমার কাছে, আমার ভাইয়ের ছেলে। এমন আছে আমার কাছে থাকতেও পারে, ওর ভালো লাগলে, ওর যে জায়গা ভালো লাগবে ওই জায়গায় থাকবে। তিশার কাছে ভালো লাগলে তিশার কাছে থাকবে, আমার কাছে ভালো লাগলে আমার কাছে থাকবে, ওর যা ভালো লাগে তাই করবে, কোনো জোরাজুরি নেই। কিন্তু এইবার অনেকদিন থাকবে। এই যে মাংসটা এই সুন্দর করে ম্যারিনেট করে রাখছিল, তারপরে ওইটারে ফ্রাই করছে, ফ্রাই করে ব্লেন্ডার করছে, তারপরে একদম সেমাইয়ের মতো জোড়া জোড়া হয়েছে, ওইটা দিয়ে দিছে এই যে নুডলসের ভিতরে। নুডলসটা ভালোই লাগছে, একটু আনকমনভাবে করছে। এটা সানিমকে বানাই দিয়েছে, ওরা সবাই খাইছে, 7-8 প্যাকেট রান্না করছিল, সবাই খাইছে। ওর যা যা ভালো লাগে, মোমো বানানোর কথা ছিল আজকে, তা আমি বলছি আমার শরীরটা মা একটু ভালো না, তুমি তো একা একা পারবা না কোনোদিনও, আমার হেল্প লাগবে। তো বলছে হ্যাঁ মা তোমার হেল্প লাগবে, এই জন্য আমি আর বানাইতে পারি না, এই জন্য ও একা একাই বানাইছে।
তা ভিডিও বলতে বলতে ভিডিও কিন্তু অনেকখানি শেষ হয়ে গেছে, একটু অল্প একটু ভিডিও আছে। তোমাদের সাথে গল্প করলে কোন সময় যে টাইমটা শেষ হয়ে যায় আমি নিজেই জানি না। হ্যাঁ, আমি তোমাদের সাথে গল্প করা আমার এত ভালো লাগে, মন চায় তোমাদের সাথে এরকম ডাইরেক্ট কথা বলতে পারতাম যে তোমরাও বলবা আমিও বলবো, তাহলে আমার মনটা আরও ভালো লাগতো। তোমাদের এতটা ভালোবাসি, এতটা ভালো লাগে আমার। আমি কমেন্টের উত্তর দিলে তোমরা কত খুশি হও, তারপর আবার তোমরা দেও, আবার ওইটার আবার উত্তর আমি দিই। আমি কিন্তু সব সময় চেষ্টা করি তোমাদের রিপ্লাই ভিডিও দেওয়ার জন্য। তোমরা বলতে পারবা না যে আন্টি দেও না। সবার নাম যার যার বলো আমি নেওয়ার চেষ্টা করি, কিন্তু তোমরা অনেকেই আমার কথা শোনো না। বারবার বলি যে নাম নিতে হইলে আমাকে নাম কমেন্টের ভিতরে লিখতে হবে, আইডি দিয়ে নাম বলা যায় না। তা তোমরা কিন্তু অনেকে শোনো, অনেকে আবার শোনো না। যে যে শুনবে না তার তার নাম কিন্তু আমি নেব না। তারপর কিন্তু বলতে পারবা না যে আন্টি রাগ করছি, হ্যাঁ, এরকম নাম নিলে না কেন, এটি কিন্তু বলতে পারবা না। আর তোমাদের সাথে আর কি বলবো বলো, তোমরা একটু বললে তো আমি আর কি বলবো। আমার মুখ থেকে তোমরা কি শুনতে চাও বলো, আমি তাই বলবো। তোমরা আমাকে প্রশ্ন করবা যে আন্টি এইটা এইটা জানতে চাই, এইটা এইটা বলো, আমি ঠিক ওইগুলোই বলবো। তোমরা যা জানতে চাবা তাই বলবো। হ্যাঁ, তোমরা কিন্তু আমাকে সাবস্ক্রাইব করো না, একটুকু ভালোবাসো না আন্টিরে, একটুকু না। সাবস্ক্রাইব করা কিন্তু এখন বন্ধ করে দিয়েছো। আর আমার ভিডিও তোমরা এখন কম দেখো মনে হয়, ভিউজ একটু কম কম হয় যে, একটু বেশি বেশি ভিডিও দেখবা, বেশি বেশি ভিউজ হবে, তারপরে সাবস্ক্রাইব করবা, হ্যাঁ, আন্টির পাশে থাকবা। আন্টি যদি একদিন ভালো থাকে তোমরা একদিন ভালো থাকবা। আন্টি ভালো থাকুক তোমরা অবশ্যই চাও। আন্টি ভালো থাকলে তোমরাও ভালো থাকবা, আন্টি খারাপ থাকলে তোমরাও খারাপ থাকবা, কারণ আমাকে তোমরা ভালোবাসো। তারপর লাইক কমেন্ট করবা। তোমাদের আঙ্কেল আমার, তার মাথায় অনেক বুদ্ধি কম, মানে আমার মাথায় আল্লাহ যথেষ্ট ভালো বুদ্ধি দিয়েছিল, কিন্তু আমার বুদ্ধি মতো সে চলে না। এই জন্য আমাদের সুন্দর জীবনটা একদম নষ্ট হয়ে গেছে। সে মানে তার বুদ্ধির কারণে আমাদের অনেক টাকা পয়সা নষ্ট হয়ে গেছে। যাই হোক, এক সময় সব কিছু বলবো তোমাদের সাথে আস্তে আস্তে। আমার মনে অনেক কষ্ট আছে। এই দেখো ছোট্ট ছোট্ট চিকেন বানাই দিছে মনথাকে, মনথা যে সানিমকে, এগুলো অনেক পছন্দ করছে। তা কথা বলতে বলতে টাইম শেষ হয়ে গেছে। সানিম আর রাজ একটু ঘুরতে বের হয়েছে, ব্যাট খেলবে এই জন্য। তো একটু দেখাই দিলাম। স্বামী তো আসতে চায় না ভিডিওতে, অল্প একটু দেখাই দিছি। তারপর কথা বলতে বলতে টাইম কিন্তু শেষ হয়ে গেছে। আন্টিরা ভুল ত্রুটি হইলে মাফ করে দিবা, ক্ষমা দৃষ্টিতে দেখবা আন্টিকে সবসময়। আমি কিন্তু ভালো করে কথা বলতে পারি না, কিন্তু আগের চেয়ে মনে হয় একটু ভালো পারি। দোয়া করবা সবাই, ভালো থাকো সবাই। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। তোমাদের বলতে মন চাইতেছে না, তারপর আল্লাহ হাফেজ।